রাস্তায় অনশনে বসানোর যৌক্তিকতা আসলে খুঁজে পাচ্ছি।
পিএসসিকে আমরা শক্তিশালী করতে চাই।
আমাকে টেনে হিচড়ে আমার সাথে
যেমন দেখেন, উনি বলেছেন যে ওনারা দিন রাত কাজ করেন, ভালো কথা। দিন রাত কাজ করে আমরা যদি আউটপুট না পাই তাহলে আপনাদের দিন রাতের কাজের কি দরকার? আমরা বলেছি যে আপনাদের পিএসসিকে আমরা শক্তিশালী করতে চাই। আমাদের চেয়ারম্যান মহোদয় যেরকম বলেছেন যে আপনারা ছাত্রদের শত্রু না বন্ধু, আমরা বলছি আমরা পিএসসি শত্রু নয়, আমরা পিএসসি বন্ধু। এই জন্যে আপনারা আপনাদের সদস্য বৃদ্ধি করেন, আরো 25 জন লাগে 30 জন লাগে নেন। কিন্তু একবার দেখলাম যে ফেসিবাদের দোসর 6 জন নিয়োগ হয়েছে, তাদেরকে আবার বাদ দেওয়া হয়েছে। এরকম ফেসিবাদের দোসর নিয়েন না। উনি বলেছেন যে ভাইভার মার্ক 100 বা 50 করা হবে, সেটা 47তম বিসিএস থেকে। আচ্ছা ভাই, 47তম বিসিএস এই ইন্টারিম গভর্নমেন্টের আমলে কি হবে বলে মনে করি আমরা? হবে না। তার মানে কি 47তম বিসিএস এটা পরের সরকারে চলে যাবে। তাহলে এই যে ভাইবার 100 মার্ক বা 50 মার্ক করার কথা, এটা স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, এটা আর বাস্তবায়ন হবে না। আবার আমরা যেটা দেখেছি যে উনি বলেছেন নন ক্যাডার বিধিমালা, উনি বলেছেন নন ক্যাডার বিধিমালা বাতিলের বিষয়ে ওনারা কাজ করতেছেন, ওনারা জনপ্রশাসনকে সুপারিশ দিয়েছেন যেন নন ক্যাডারের আরো চাহিদাপত্র সেখানে।
শুনে বসেছি,
উল্টো উল্টো আপনাদেরকে নির্যাতনের শিকার হতে হয়েছে, আমরা দেখি।
যে নির্যাতনের শিকার হতে হয়েছে। আপনারা দেখেছেন সেনাবাহিনী আমাকে টেনে হিচড়ে আমার শার্টের বুতাম ছিঁড়ে ফেলেছে। আমার অনেক ভাই বোন রক্তাক্ত হয়েছে, বিশেষ করে আমার এক ভাইয়ের হাতের ডান হাতের দুটো আঙ্গুল ভেঙে দিয়েছে। এখন এমন একটা পর্যায়ে এসেছে চোররা বিসিএস এ বসতে পারবে, কিন্তু আমার একজন সৎ মেধাবী ভাই পরীক্ষা বসতে পারছে না।
আপনি বলবেন?
এই যে বৈষম্য করা হচ্ছে চাকরি প্রার্থীদের সাথে, আমাদের সাথে, এই বৈষম্যের শেষ কথাই আমরা কি 24-এর মতো 25-এও আবার আরেকটা জুলাই দেখবো? আমরা কি আবার 26-এ আবার রাস্তায় নামবো? আমরা কি প্রতি বছর এইভাবে রাস্তায় নামতেই থাকবো, নাকি আমাদের থাকার কথা পড়ার টেবিলে? এই প্রশ্নটা আপনাদের কাছে রাখছি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
আমরা।
দর্শক, যেমনটি শুনছি, আপনারা আর কি করতে চান?
প্রথমত আমি একটা কথা বলতে চাই যে আমরা যে অনশনে বসেছি বা আমাদেরকে অনশনে বসার জন্য বাধ্য করা হয়েছে, এটাই তো একটা লজ্জার বিষয়। কারণ আমাদের শিক্ষার্থীদের রক্তের উপর দাঁড়িয়ে ফ্যাসিজমের পতন হলো, আমরা নতুন সরকার পেলাম, নতুন কমিশন পেলাম, তারপরেও কেন আমাদেরকে অনশনে বসতে হবে? এক নম্বর কথা, আমাদের দাবি যৌক্তিক। দুই নম্বর কথা, এখানে যারা আছে সবাই মেধাবী, সবাই মেধার পরিচয় দিয়েই এখানে এসেছে। তো মেধাবীদেরকে রাস্তায় অনশনে বসানোর যৌক্তিকতা আসলে খুঁজে পাচ্ছি না। কমিশনের প্রত্যেকটা মেম্বার তারা আমাদের শিক্ষক, তারা আমাদের গুরুজন, তারা আমাদের বাবা মার মতো। তারা কোন যুক্তিতে আসলে তাদের সন্তানদেরকে এখানে অনশনে বসতে বাধ্য করলো, এটা আসলে এখনো আমাদের বোধগম্য হলো না।
দুই নম্বর কথা, আমাদের যে দাবিগুলো, যৌক্তিক দাবিগুলো, সেগুলো আদায় না হওয়া পর্যন্ত তো আমরা কখনো, মানে আমরা অনশন ভাঙা বা হচ্ছে রাজপথ থেকে আমরা তো ফিরে যেতে পারি না। ওনারা ভাবতেছে হয়তো আমরা কমে যাব, আমাদের সংখ্যা কমে যাবে, আমরা ফিরে যাব, কিন্তু আমরা কখনো কমে যাই না, আমাদের সংখ্যা কখনো কমে না, আমরা বারবার ফিরে আসি এবং দ্বিগুণ, চারগুণ, পাঁচ গুণ, 10 গুণ হয়ে ফিরে আসি।
জি, ধন্যবাদ, বুঝতে পেরেছি। দর্শক।